কাগজে কলমে এশিয়া কাপ থেকে বাদ বাংলাদেশ, অন্যদিকে ফাইনালে উঠে গেছে ভারত। এশিয়া কাপের ফাইনাল ম্যাচটির আগে নিজেদের শক্তির পরীক্ষার পাশাপাশি ঝালিয়ে নেওয়াটা এখন ভারতের মূল লক্ষ্য। আর বাংলাদেশের লক্ষ্য এশিয়া কাপের আগের ম্যাচগুলো যেমনই হোক না কেন, সামনে বিশ্বকাপ, তাই ভারতের মতো ক্রিকেট পরাশক্তির বিপক্ষে লড়াই করে নিজেদের প্রস্তুতিটা আরও বাড়ানো। এমন ম্যাচের আগে একটা বিষয় বাংলাদেশকে যেমন স্বস্তি দিবে, ঠিক তেমনই অস্বস্তিতে রাখবে ভারতীয় ক্রিকেট দলকে। যদিও এই ম্যাচের গুরুত্ব খুব বেশি নয় ভারতের কাছে কিংবা বাংলাদেশের কাছে। একদল যেমন টুর্নামেন্ট থেকে বাদ পড়েছে, অন্য দল গিয়েছে ফাইনাল ম্যাচে। সম্প্রতি সময়ে ওয়ানডে ক্রিকেটে বাংলাদেশের উত্থান যে কোনো দলকে টাইগারদের মুখোমুখি হওয়ার আগে চাপে রাখে। এবারের এশিয়া কাপে অবশ্যই ইনজুরির কারণে নিজেদের সেরাটা দিতে পারেনি বাংলাদেশ। ভারতের বিপক্ষে সবশেষ ওডিআই সিরিজে দু হাজার বাইশ সালের ডিসেম্বরে দুই এক ব্যবধানে জিতেছিল বাংলাদেশ। সেই সিরিজ এবং সেই ম্যাচগুলোর আত্মবিশ্বাস এশিয়া কাপের এই ম্যাচে কাজে লাগবে বাংলাদেশের। সেই সিরিজের শেষ ম্যাচটিতে জিতেছিল ভারত। প্রথম দুই ম্যাচে জিতে সিরিজ নিশ্চিত করেছিল বাংলাদেশ। এশিয়া কাপের এই ম্যাচের আগে বাংলাদেশকে গত সিরিজের স্মৃতি যেমন আত্মবিশ্বাস দিবে ও স্বস্তিতে রাখবে, তেমনই অস্বস্তিতে রাখবে ভারতকে। উল্লেখ্য, আগামীকাল শ্রীলঙ্কার কলম্বোর প্রেমাদাসা স্টেডিয়ামে বাংলাদেশ সময় বেলা তিনটা ত্রিশ মিনিটে শুরু হবে বাংলাদেশ ভারতের মধ্যকার ম্যাচটি।